আপনারা তো আগে নোটিশ দেওয়ার কথা, আপনারা যদি নোটিশ দিয়ে থাকেন তাহলে কোনো মানে মালিক পক্ষ কোনো বাড়িতে উপস্থিত নাই, তো সেই ক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন যদি উপস্থিতি না থাকে?
মোবাইল কোর্টের আওতায় যদি অভিযুক্ত ব্যক্তি যিনি আছেন তিনি যদি উপস্থিত না থাকেন, সেই ক্ষেত্রে তাকে আমরা আর্থিক জরিমানা হয়তো করতে পারি না, কিন্তু ব্যত্যয়কৃত অংশ যেটুকু থাকে সেটুকু আমরা ভেঙে দিতে পারি এবং তার যে বৈদ্যুতিক সংযোগ সেটুকু আমরা বিচ্ছিন্ন করতে পারি, যার কারণে তিনি পরবর্তী সময়ে আর এই নির্মাণ কার্যক্রম আসলে আর কন্টিনিউ করতে পারেন না। পরবর্তী সময়ে যখন এই ব্যত্যয়গুলো ওনারা সংশোধন করেন, আমাদের সঙ্গে যদি জানান যে আমরা এই ব্যত্যয় সংশোধন করেছি, সেই ক্ষেত্রে তার মিটারটি ফেরত দেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম এই
প্রক্রিয়া আমাদের যে সমস্ত ভবনে আমরা অভিযান পরিচালনা করি, এই সমস্ত ভবনগুলোকে আমরা পরবর্তী সময় মনিটরিংয়ে রাখি এবং এটি নিয়ে আমাদের রাজউক চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমাদের নিয়মিত পর্যালোচনা মিটিং হয়। তো সেখানে আসলে যে সমস্ত ভবন অভিযান পরিচালনা করার পরেও নিয়ম না মেনে নির্মাণ কাজ অব্যাহত রাখেন, সেই সমস্ত ভবনে পরবর্তী সময়ে আমরা আবার অভিযান পরিচালনা করে থাকি এবং সেই সমস্ত ক্ষেত্রে তাদের জরিমানা বা যে সমস্ত শাস্তি আমরা দিই, সেই শাস্তির পরিমাণটি তখন আরও বৃদ্ধি করি।
কিন্তু এটার আসলে সমাধানটা কি? মানে
এইভাবে আপনি জরিমানা করলেন, আবার
সমাধানের জন্য আসলে আমরা বৈদ্যুতিক সংযোগটি বিচ্ছিন্ন করে থাকি, যাতে পরবর্তী সময়ে তারা নির্মাণ কাজ করতেই না পারে। এর আগে যেটি হতো, হয়তো আমরা বিভিন্ন সময় জরিমানা করেছি, ব্যত্যয়কৃত অংশ ভেঙে দিয়েছি, কিন্তু পরবর্তী সময় মিটারটি না নেওয়ার কারণে তারা কন্টিনিউ করতে পারত। কিন্তু এখন যেহেতু আমরা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করছি, আমরা আশা করছি তারা এটি আর কন্টিনিউ করতে পারবেন না। এবং সেই সাথে আপনাদের মাধ্যমে আমরা যারা ঢাকায়, বিশেষ করে রাজউকের যে এরিয়া আছে, এই এরিয়াতে যারা ভবন নির্মাণ করছেন, তাদেরকেও আমরা অনুরোধ করতে চাই যে বসবাসযোগ্য ঢাকা যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে আসলে সবাইকে সহযোগিতার হাতটা বাড়াতে হবে, সবাইকে নিয়ম মেনে ভবনটা নির্মাণ করতে হবে। আমি যদি ব্যক্তি পর্যায় থেকে নিয়মটা মানি, তাহলে কিন্তু আসলে আইনটা জোর করে চাপিয়ে দিতে হয় না। এই বিষয়টা যেন সবাই একটু লক্ষ্য রাখেন, আপনাদের মাধ্যমে আমি সবাইকে সে অনুরোধ করছি।
আচ্ছা, লাস্ট একটা জিনিস জানতে চাচ্ছি।
মূলত অভিযান চালিয়েছি, প্রত্যেকটি ভবনে আমরা নোটিশ সার্ভ করেছি এবং সেটার ডকুমেন্টেশন আমাদের কাছে আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা একটু এই জানা থাকলে তো আমি এই উদ্যোগটা নিতাম না বা কিছু করতাম না। আর ডেভিয়েশনের বিষয় আমার জানা মতে সারা বাংলাদেশে তো অনেকগুলো বিল্ডিং ডেভিয়েশন আছে। এইরকম আর কি আমি মনে করি যেসব যারা সামনে যারা বিল্ডিং করতেছে তাদেরকে রাজউকের পক্ষ থেকে যখন বিল্ডিং করে তখন যেন একটু উদ্যোগটা প্রথম থেকে নিলেই ভালো। যখন কনস্ট্রাকশনের কাজ করতেছে তখন যদি রাজউক আগে যদি দেখায় দেয় বিল্ডিংটা তুমি প্রপার ওয়েতে করতেছে। আমার জানা মতে আমি যখন রাজউকে আসা যাওয়া করি তখন বলছে রাজউক এই উদ্যোগটা নিজেই নিবে, ফাউন্ডেশনটা রাজউক করবে, বাকিটা যারা আছে বিল্ডিং করে দেবে। এই উদ্যোগটা হলে ভালো। পরবর্তীতে যারা কষ্ট করে বিল্ডিং করে তখন ভাঙাভাঙি করলে এই যে এলাকার মানুষ একটা সিগারেট বা একটা নকশা লেগে গেছে গা, একটা সিল লেগে গেছে গা, জেলে যে যায়।
কিন্তু আমরা যেটা জানতে পারি, আপনাদেরকে এর আগে নোটিশ দেওয়া হয়েছে এবং এর আগেও ধরা হয়েছে যে আপনারা যে ভায়োলেশন করেছেন।
আমি আমি পাইনি। আমি পাইনি, আমি পাইনি।
আচ্ছা, তাহলে
না, একটা কথা হচ্ছে রাজউক তো আপনার নকশা দিচ্ছে, এখন রাজউক আপনার থাকতে হবে কেন?
হ্যাঁ,
নকশা আপনি নকশা অনুপাতে ইঞ্জিনিয়ার কাজ করবে, আপনি নকশা ভায়োলেট কেন করতেছেন?
একটা হলো রাজউক আচ্ছা, রাজউক নকশা দিচ্ছে ঠিক আছে, আর একটা হলো আমরা রাজউকের যে স্থাপনা, ওই স্থাপনা অনুসারে ওনারা কি বলছে, আমি ভায়োলেশন কতটুকু করছি, আমি ভায়োলেশন করছি যেটুকু দেখা গেছে আমি অন্যান্য বিল্ডিং এর থেকে কম ভায়োলেশন করছি, ওনারা স্বীকার করবে।
অন্যান্য বিল্ডিং কি করলো সেটা অপরাধ করলো সেটা না,
না না, কিন্তু
অন্য
আপনি কি করলেন?
সেটা তো আপনারই হইতে হয় না, ভায়োলেশন করছেন।
যেসব আগের থেকে কম ভায়োলেশন করছি, যতটুকু যেটা ভায়োলেশন আছে আমি করিনি, যারাই করছে তারা কিন্তু কম ভায়োলেশন করছে, এত বেশি করে না। আপনি দেখেন রাস্তা থেকে
না না, একটা লোক অপরাধ করবে
এখন
কতটুকু আসে।
আপনি।
বেশি কম তো ওই জাস্টিফাই করার কোনো সুযোগ নাই।